দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
হ্যালো বন্ধুরা, আমি রিন্টু, তোমরা দেখছো ডিজে আরডি ব্লগস। আজ আমরা একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। গত বছর ময়নাতে যে ধামাকাদার ভাবে দুর্গাপুজো হয়েছিল, সেই দুর্গাপুজোর কিছু কিছু পুজো মণ্ডপ এবং তার ঠাকুর আমরা আজকের এই ভিডিওতে আবার একবার এক ঝলক দেখাতে চলেছি তোমাদের। বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো এবং আশা করছি তোমাদের ভিডিও খুব ভালো লাগবে। আমরা কিন্তু পরপর প্রত্যেকটি পুজো মণ্ডপ তোমাদের ডিটেলসে দেখাবো এবং এবারে সেই পুজো মণ্ডপে কি কি থিম হচ্ছে সেগুলো যদি তোমরা জানো তাহলে কিন্তু এই ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবে না। তাহলে বন্ধুরা, এখন শুরু করছি সবার প্রথমে ময়নার দেউলি পুজো কমিটি দিয়ে। দেউলি পুজো কমিটির আগের বছর থিম ছিল বনমানুষের বনজীবন এবং এবছরের থিম কি হচ্ছে এখনো পর্যন্ত কমিটি রিভিল করেনি। যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কিন্তু এই ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবে না। চলো এরপর দেখি আরও একটা পুজো মণ্ডপ। এখন তোমরা যে পুজো মণ্ডপটি দেখছো সেটি হলো লালুগেড়িয়া রবীন্দ্র ক্লাবের পরিচালনায় তাদের আগের বছরের পুজো মণ্ডপ। সে বছরে তাদের থিম ছিল ইস্কন টেম্পল। এখন এবছরের থিম কি রয়েছে এখনো পর্যন্ত কিন্তু পুজো কমিটি জানায়নি। তো তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে প্লিজ জানিও। আগের বছরের এই প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছিল, তোমরাও এক ঝলক দেখে নাও।
ঢাক বাজা কাসর বাজা উলু দেয়ার শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
বন্ধুরা, এখন আমরা রয়েছি রামচন্দ্রপুর হাই স্কুলের মাঠে এবং সেখানে আগের বছর হয়েছিল এই সাবেকিয়ানার প্যান্ডেল এবং সঙ্গে সুন্দরভাবে সাবেকিয়ানার একটা ঠাকুর। দেখে নাও তোমরা কত সুন্দরভাবে প্যান্ডেলটি সাজিয়েছিল আগের বছর তারা।
রাতভর লোকজন কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে দিশা দিয়ে আড়ি আড্ডায় ভরপুর ও ধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
বন্ধুরা, এখন তোমরা যে প্যান্ডেলটি দেখছো সেটি হলো পজাপাড় দুর্গা মন্দিরের প্যান্ডেল। যারা আগের বছর প্রথমবার তারা থিমের ভাবনায় এসেছিল এবং এবছরও তারা থিম আনবে যতটা শুনতে পাচ্ছি। আগের বছরের থিম ছিল তাদের নবদুর্গা নবরূপে। খুব সুন্দরভাবে এই থিমটি ফুটিয়ে তুলেছিল। দেখো বন্ধুরা, তোমাদেরও আশা করি ভালো লাগবে।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि।
বন্ধুরা, এখন তোমরা যে প্যান্ডেলটি দেখছো এটিও একটি খুব সুন্দরভাবে থিম ভাবে ফুটিয়েছে। এটি একটি থিমের প্যান্ডেল যেটি কলাগেছিয়া যুবগোষ্ঠী কমিটির পক্ষ থেকে বানানো হয়েছে। তাদের আগের বছরের থিম ছিল মুক্তির আলো। খুব সুন্দরভাবে একটা মেসেজ, মুক্তির আলো। বন্ধুরা দেখে নাও কত সুন্দরভাবে এই থিমটি ফুটিয়ে তোলা হয়েছে। শিল্পী শ্রেয়া গিরি। বন্ধুরা, এখন আমরা পেটুয়ারকন হাই স্কুলের মাঠে রয়েছি এবং এখানে আগের বছর এত সুন্দর একটা থিম আকারের প্যান্ডেল হয়েছিল। কত সুন্দর লাইট এবং সাউন্ডের মাধ্যমে তারা এই থিমটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছিল আগের বছর এবং তাদের প্রতিমাও খুব সুন্দর হয়েছিল। অনেক অপেক্ষায় রয়েছি এবছর তারা আবার কি নতুন থিম আনে আমাদের সামনে। এবং বন্ধুরা, আমি বারবার বলছি, তোমাদের কাছাকাছি যদি কোনো পুজো মণ্ডপ থেকে থাকে তাহলে প্লিজ জেনে কমেন্ট করে জানিয়ে দাও এই ভিডিওতে এবছরের থিম কি রয়েছে। বন্ধুরা, এখন তোমরা যে প্যান্ডেলটিকে দেখছো এটি হয়েছিল ময়নার পূর্ব দক্ষিণ ময়না গার্লস স্কুলের পাশে একটি মাঠে। সে বছর তারা নতুনভাবে পুজো শুরু করেছিল এবং প্রথমেই তারা একটা সুন্দর ক্যাসেল বানিয়ে তাদের থিমটিকে ফুটিয়ে তুলেছিল। খুব সুন্দর লেগেছিল, এখনও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে প্যান্ডেলটিকে এবং ভেতরটা আরও সুন্দর। এবং বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং শেষে রয়েছে সেই বিখ্যাত ভাইরাল একটা প্যান্ডেল যেটা ময়নার মধ্যে বিশাল বিশাল রিচ পেয়েছিল, বিশাল ভাইরাল, বিশাল মানুষের পছন্দের প্যান্ডেলটি ছিল আগের বছরের সেই তাদের থিম। অপেক্ষা করতে থাকো, নিশ্চয়ই জানতে পেরেই গেছো কোন প্যান্ডেলের কথা আমি বলছি। আমরা কিন্তু ভিডিওর শেষে সেই প্যান্ডেলটিকে নিয়ে আসছি। বন্ধুরা, এখন তোমরা যে প্যান্ডেলটিকে দেখছো সেটি হয়েছিল আগের বছর নিমতৌড়ি থেকে মেছেদা যাওয়ার পথে যে পান মার্কেট রয়েছে, নিমতৌড়ি থেকে কিছুটা এগোলেই পায়ে হাঁটা রোডে যে পান মার্কেট রয়েছে বাম সাইডে, সেখানে হয়েছিল এই প্যান্ডেলটি। খুব সুন্দরভাবে তারা আলোকসজ্জা এবং প্যান্ডেল সজ্জায় সজ্জিত করে তাদের থিমটিকে ফুটিয়ে তুলেছিল এবং মা তো এখানে অনবদ্যই লাগছিল। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে তাদের কম্বিনেশন ছিল সে বছরের প্যান্ডেল। বন্ধুরা, এরপর আমরা চলে এসেছি নিমতৌড়িতে যে বাজার কমিটি রয়েছে তাদের দুর্গাপুজোর প্যান্ডেল নিয়ে। আগের বছর তারাও খুব সুন্দরভাবে প্যান্ডেল সজ্জায় সজ্জিত করেছিল আলোকসজ্জার সঙ্গে এবং তাদেরও প্রতিমা খুব সুন্দর হয়েছিল এবং খুব ভিড় হচ্ছিল প্রত্যেকটা দিন। বন্ধুরা, এখন আমরা যে প্যান্ডেলটি দেখাচ্ছি সেটি হলো নিমতৌড়ির যে কালী মন্দির রয়েছে তার মাঠে এই পুজোটা হয়েছিল। যে পুজোতে তারা থিমের জন্য ব্যবহার করেছিল পাটকাঠি, পাটকাঠি দিয়ে তারা থিমের পুরো কাজটা করেছিল, সঙ্গে লাইট সজ্জা তো ছিলই, আর খুব সুন্দর লাগছিল বাইরের এই পরীটিকে। বন্ধুরা, এখন তোমাদের যে প্যান্ডেলটি দেখাচ্ছি আমি, এটি হলো সাঁওতানচক এবং নিমতৌড়ির মাঝামাঝি পোর্শনে এই প্যান্ডেলটি রয়েছিল এবং খুব সুন্দরভাবে প্যান্ডেলের থিম হয়েছিল, হাত দিয়ে তৈরি হয়েছিল পুরো পুরোটাই এখানে চিত্র আকারে থিমটা হয়েছিল এবং পুরোটাই হ্যান্ডমেড, হাতের তৈরি প্রত্যেকটা জিনিস। বন্ধুরা, সব শেষে তোমাদের এতক্ষণ অপেক্ষা করানোর জন্য আমরা অসংখ্য ক্ষমা চাইছি এবং তোমরা এতক্ষণ অপেক্ষা যে প্যান্ডেলের জন্য, যে মণ্ডপের জন্য বসে আছো, অপেক্ষা করছো, তার সময় চলে এসেছে। আমাদের সামনে এখন যে ভাইরাল প্যান্ডেলটি দেখছো সেটা নিশ্চয়ই বলার আর বাকি নেই। এটি হলো বলাইপন্ডা সার্বজনীন কমিটি দুর্গা উৎসব কমিটির প্যান্ডেল এবং তাদের আগের বছরের থিম ছিল ডিসনি আইল্যান্ড। তোমরা বুঝতেই পেরেছো কোন লেভেলের একটা থিম কিভাবে ফোটানো হয়েছিল এবং তাদের লাইটিং তো অনবদ্য। লাইটিং নিয়ে কোনো কথা হবে না, লাইটিং এবং প্যান্ডেল কম্বিনেশন খুব ভালো করেই জমেছে, বলার বাকি থাকে না। এবং সাইডে কিছু কিছু তারা থিমের আকারে দেখিয়েছিল, যেমন চন্দ্রযান, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, এইসব ফুটিয়ে তুলেছিল তাদের ভাবনায়। এবং তারা ভেতরে যে প্রতিমার রূপ, বন্ধুরা প্রতিমার রূপ তোমরা যে যে গিয়েছিলে দেখেছো, সত্যি খুব অনবদ্য প্রতিমা, ভেতরের ভাইবসটাই টোটাল আলাদা। তো বন্ধুরা, প্যান্ডেল এবং প্রতিমা মন দিয়ে দেখতে থাকো।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द शिरोधिशिनि जिष्णुविलासिनि जिष्णुनुते।
भगवति हे शितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিও তো তোমরা দেখেছো এবং যারা যারা ময়নার রয়েছো তারা তো আগের বছর এই প্যান্ডেলগুলো দেখেছিলে এবং যারা যারা বাইরে থেকে দেখছো তোমরাও দেখতে পেয়ে গেলে যে ময়নায় কত বড় বড় থিম আকারে প্যান্ডেলে পুজো হয়। তো welcome to ময়না, তোমরাও কিন্তু এবছর আসতে পারো নির্দ্বিধায়, কোনো প্রবলেম হবে না। যাতায়াত ব্যবস্থা খুব ভালো এখানে, তোমরা কিন্তু সারা রাত পুজো টাইমে গাড়ি পেয়ে যাবে, তোমরা নির্দ্বিধায় আসতে পারো। এবং প্রত্যেকটি প্যান্ডেলের লোকেশান আমি দিয়ে দেবো আবারও একটা আপডেট ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, এখনকার মতো আজকের ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ধামাকাদার ভিডিওতে।